টেট প্রশ্নভুল মামলার শুনানির বিস্তারিত ব্যাখ্যা। 4 সেপ্টেম্বর 2025 তারিখে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 2 থেকে অনারেবল জাস্টিস জয়মাল্য বাগচি স্যারের আন্ডারে এই টেট প্রশ্নভুলের মামলাটি সিরিয়াল নাম্বার নাম্বার সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড ছিল।
1702।
সেই শুনানি প্রক্রিয়া থেকে টেট 2014-এর প্রশ্নভুলের মামলাটি থেকে কি কি আপডেট সুপ্রিম কোর্ট থেকে উঠে এসেছে, শুনানি প্রক্রিয়ার বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। অর্থাৎ কলকাতা হাইকোর্টে যেটা MAT 1594 নামে পরিচিত, সেই MAT 1594 মামলাটির বিস্তারিত শুনানির ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। শুনানি প্রক্রিয়া থেকে কি কি ঘটলো, অনারেবল জাস্টিস মহাশয় তিনি কি কি মন্তব্য করেছেন, পিটিশনাররা কি তারা এই মুহূর্তে মার্কস পাওয়ার কোনো সম্ভাবনা রয়েছে, অ্যাকচুয়াল কি ঘটেছে, চলুন বিস্তারিত জেনে নিই। শুনানি প্রক্রিয়ার শুরুতেই পিটিশনারদের পক্ষ থেকে একজন আইনজীবী এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে কুণাল চ্যাটার্জি মহাশয় তিনি কথা বলছিলেন। পর্ষদের পক্ষ থেকে প্রথমেই কুণাল চ্যাটার্জি মহাশয় তিনি জানান যে আমি একটি ফাইল এখানে সাবমিট করব, অর্থাৎ এই মামলার বিস্তারিত কি কি রয়েছে, মামলার ব্যাকগ্রাউন্ড কি রয়েছে, সমস্ত একটা ফাইল তিনি সাবমিট করবেন তা তিনি জানালেন। পিটিশনারদের পক্ষ থেকে কাউন্টার এফিডেভিট দেওয়ার জন্য বিচারপতি জানিয়ে দিলেন এবং পিটিশনার আইনজীবী তিনি জানান যে my lord, এটা এই মামলাটি প্রাথমিক টেট 2014-র একটি মামলা, গুরুত্বপূর্ণ মামলা। সেই মামলাটি দীর্ঘদিন আগে শুনানি প্রক্রিয়া হয়েছে, দীর্ঘদিন ধরে শুনানি প্রক্রিয়া ঘটে না এই মামলাটির এবং শেষ বিস্তারিত শুনানি হয়েছিল 2023 সালে, তা তিনি জানালেন। দীর্ঘদিন ধরে এই মামলার আর কোনো শুনানি হয়নি। তো পিটিশনের আইনজীবী তিনি জানান যে পর্ষদ যে এফিডেভিট ফাইল করবে বা যে ফাইল সাবমিশন করবে তার মধ্যে যাই থাকুক না কেন বা আমাদের রিপ্লাই যাই হোক না কেন, এই 2014 সালের প্রাথমিক টেট প্রশ্নভুলের মামলাটি দীর্ঘদিন ধরে ঝুলে আছে। সুতরাং এই মামলাটির একটা দ্রুত শুনানি করানোর জন্য তিনি প্রেয়ার জানান। তো সেই সময় অনারেবল জাস্টিস জয়মাল্য বাগচি মহাশয় তিনি জানান যে অ্যাপয়েন্টমেন্ট কি কমপ্লিট হয়ে গেছে। আইনজীবী জানান যে অ্যাপয়েন্টমেন্ট টোটাল কমপ্লিটলি ওভার হয়ে গেছে। তো এই মামলার সঙ্গে নতুন একটি আইএ ফাইল কানেক্টেড হয়েছে বা নতুন একটি মামলা এসএলপি কানেক্টেড হয়েছে। তো সেক্ষেত্রে অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানান যে আগে সাবজেক্ট টু আউটকাম, অর্থাৎ সাবজেক্ট টু এই যে এসএলপিটা বা এই যে আইএ ফাইলটা করা হয়েছে সেটা আগে পারমিট হয় কিনা বা সেই বিষয়টা গ্রহণযোগ্যতা পায় কিনা সেটা শুনানি প্রক্রিয়া থেকে উঠে আসবে, তারপরেই বিস্তারিত শুনানি করানো যেতে পারে। শুনানি প্রক্রিয়া করার সময় সেটা অ্যাকসেপ্ট হবে কিনা সেই বিষয়বস্তুগুলো উঠে আসবে। সেই সময় পর্ষদের পক্ষ থেকে কুণাল চ্যাটার্জি মহাশয় তিনি জানান যে এই মামলায় যারা অ্যাকচুয়াল মূল মামলাকারী বা যারা যারা যুক্ত ছিলেন তারা ম্যাক্সিমাম জনই তারা ক্রেডেনশিয়াল হয়েছেন, অর্থাৎ তারা তাদের মার্কস পেয়ে গেছেন। অর্থাৎ পর্ষদের পক্ষ থেকে প্রতিভা মণ্ডলের যে মামলা, মূল মামলা, সেই মামলার কথা তিনি তুলে ধরলেন যে মূল মামলাকারীরা তারা সবাই প্রত্যেকেই মার্কস পেয়ে গেছেন এবং তারা চাকরিও পেয়ে গেছেন। তো সেক্ষেত্রে পরবর্তীতে যেহেতু এই মামলা হয়েছে MAT 1594 এই মামলাটি, সেক্ষেত্রে পর্ষদ তারা জানাতে চেয়েছে মূল মামলাকারী তারা প্রত্যেকেই তারা গ্রান্ট পেয়ে গেছেন বা তাদের মার্কস প্রদান করা হয়েছে বা চাকরি পেয়ে গেছে, কিন্তু এই মামলাটা পরবর্তীতে এসে সেক্ষেত্রে পর্ষদ তারা তাদের কিন্তু অ্যালাউ করতে চায় না। তো সেক্ষেত্রে অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানান যে ঠিক আছে, আমরা এই বিষয়টা অ্যাকচুয়ালি এই এসএলপিটা যদি গ্রহণ করা হয় তাহলে শুনানি প্রক্রিয়া থেকে সেই বিষয়বস্তুগুলো উঠে আসবে। তো মামলাটি এত ডিলে করে, এত দেরি করে, অর্থাৎ 2023 সালে শুনানি হয়েছিল, তারপর 2025 সালে শুনানি হচ্ছে। তা বিচারপতি সংশয় প্রকাশ করেন যে অ্যাকচুয়ালি ডিলে কেন হচ্ছে, তাহলে এই মামলার পিটিশনাররা তারা কি গ্রান্ট পাওয়ার যোগ্য নয়, এই কারণে কি মামলাটি ডিলে হচ্ছে? তো বিচারপতি উষ্ম প্রকাশ করেন যে যদি এই মামলার পিটিশনাররা তারা যদি গ্রান্ট পাওয়ার এলিজিবল হয় অ্যাকচুয়ালি, তাহলে সেটা শুনানি প্রক্রিয়া থেকে বেরিয়ে আসবে। তো সেই সময় পিটিশনারদের পক্ষ থেকে আইনজীবী তিনি জানান যে মামলাটি ডিলে হওয়ার মুখ্য কারণ সেটা নয় যে এই মামলার পিটিশনার তারা গ্রান্ট পাবেন কি পাবেন না, সেই বিষয়টার কারণের জন্য ডিলে হয়নি এই মামলাটি, সেটা মুখ্য বিষয় নয়। তো বিচারপতি তিনি জানান যে ডিলে সে যে কোনো কারণে হতে পারে, সেটা আপনাদের আপনি বলছি না, সে যে কোনো কারোর কন্ট্রিবিউশন এটা হতে পারে। তো এই মামলায় নতুনভাবে একটা ইমপ্লিমেন্ট করা হয়েছে, অর্থাৎ নতুনভাবে আইএ বা নতুনভাবে একটা পারমিশন বা নতুনভাবে একটা প্রেয়ার জানানো হয়েছে, ইমপ্লিমেন্ট যেটাকে বলা হচ্ছে, সে তো সেটাকে পারমিশন করানো যাবে কিনা বা সেটা পারমিটেড হবে কিনা সেটা শুনানি প্রক্রিয়ার সময় উঠে আসবে। তো বিচারপতি তিনি সরাসরি অর্ডার কপি লেখা শুরু করে দিলেন। তো এই মামলার যারা রেসপন্ডেন্ট রয়েছেন তারা অ্যাকচুয়ালি শুনানি প্রক্রিয়া থেকে উঠে আসবে যে তারা এই মামলাটি অ্যাকচুয়ালি অ্যাকসেপ্ট হবে কিনা বা বিচারপতি অ্যাকসেপ্ট করবেন কিনা তা শুনানি প্রক্রিয়া থেকে উঠে আসবে এবং এই মামলাটি অ্যাজ পার রুলস অনুসারে অ্যাকর্ডিংলি শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড হবে। পিটিশনারদের আইনজীবী তিনি জানান যে আমরা এই ইমপ্লিমেন্টটা কলকাতা হাইকোর্টে করেছিলাম এবং কলকাতা হাইকোর্ট আমাদের পারমিশন দিয়েছিল, যে কারণে আমরা এখানে ইমপ্লিমেন্ট করেছি, যে কারণে আমরা এখানে সংযুক্ত হতে চেয়েছি বা সংযুক্ত হচ্ছি। সেক্ষেত্রে আমাদের সংযুক্তিকরণ নিয়ে কোনো প্রবলেম থাকার কথা নয়, আমরা এই এসএলপির সঙ্গে যুক্ত হতে পারি। এবং জাস্টিস মহাশয় তিনি সেটাও তার অর্ডার কপির মধ্যে উল্লেখ করে দিলেন যে এই মামলার মামলাকারীরা তারা হাইকোর্টে যুক্ত ছিল, ইমপ্লিমেন্ট করেছিল, তার ফলে তারা এখানে এসছে এবং এখানেও তারা ইমপ্লিমেন্ট করেছে। এবং রেসপন্ডেন্ট অর্থাৎ পর্ষদের পক্ষ থেকে এই ইমপ্লিমেন্টটা অপোজ করা হয়, অর্থাৎ যাতে সেটাকে অ্যালাউ করা না হয় তার জন্য পর্ষদের পক্ষ থেকে বিরোধিতা করা হয়। বিচারপতি সেই বিষয়টাও তিনি উল্লেখ করেন অর্ডারের মধ্যে। আজ প্রাথমিক টেট 2014-এর এই মামলাটি অর্থাৎ Dibyendu Kundu versus West Bengal Board of Primary এডুকেশনের এই মামলাটি এবং West Bengal Board of Primary Education versus Pratibha মণ্ডলের এই মামলাটি শুনানির জন্য লিস্টেড ছিল, কিন্তু সেখানে একটি নতুনভাবে ইমপ্লিমেন্ট সেখানে কানেক্টেড হবে কিনা তার জন্য অ্যাডমিশনের জন্য এই মামলাটি শুনানির জন্য লিস্টেড ছিল। তো বিচারপতি তিনি জানালেন যে বিস্তারিত শুনানি করানোর সময় সেটা ইমপ্লিমেন্ট গ্রহণ হবে কিনা সে বিষয়টা অ্যালাউ করা হবে বা সেই বিষয়টা খতিয়ে দেখা হবে। তো সেক্ষেত্রে মামলার মূল মেরিটের মধ্যে কিন্তু আজ কেউ ঢোকেননি বা বিচারপতিরা তারা কিন্তু ঢোকেননি বা মূল রিট পিটিশনাররা তারা শুধু তাদের অ্যালাউ করা হবে কিনা সেই বিষয়টি শুধুমাত্র আজকে বিচারপতি জানিয়ে দিলেন। পরবর্তী শুনানির দিন আগে এই ইমপ্লিমেন্টটা কানেক্টেড হলে বা অ্যালাউ করা হলে বিস্তারিত শুনানি করানো হবে এবং অ্যাপ্রোপ্রিয়েট বেঞ্চে অ্যাকর্ডিংলি যেমনভাবে লিস্টেড হয় তেমনভাবে লিস্টেড হবে। তো MAT 1594 এই মামলাটি এভাবেই শুনানি প্রক্রিয়া আজ কমপ্লিট হয়েছে। এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।